ওদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম। এরপরে কিছু বলা লাগে যে আমি কালী যা ডিসিশন নেয় নিজেই নেয়।
আচ্ছা।
কালীকে ভাঙতে হলে কুড়ুল কেন, সাপল আনলেও হবে না। আমার নামটা কি বলতো? পাগলা কালী। চাই একজন বলল আমার ব্যবসা নষ্ট করে আমি যেতে পারবো না, এইটাই তো চেয়েছিলাম এতদিন ধরে। ওই আমি ব্যবসা করতে নেমেছি 2000 মনে হয় 3 সালে, তা সে তখন থেকেই করছি। তার মধ্যে দিয়ে অনেক দুঃখ কষ্ট ঝড় ঝামটা নিয়ে লাস্টে এইখানে এসে দাঁড়াইছি। জানি না ভগবান আর কি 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 আছে আমার কপালে।
আচ্ছা, তোমার স্টেশনের যে দোকানটা সেটা প্রায় 2003 সালের, মানে প্রায় 22 বছর হয়ে গেছে।
বাইশ মাঝে অনেক কষ্ট দুঃখ গেছে, সব ওপরওয়ালার কাছে ছেড়ে দিয়েছিলাম যে ভগবান তুমি আমার দেখো, তুমি এখন আমার পাশে আছো এত বছর, তো এখনো তুমি থাকবা, তো সেটাই আছে। গেছিলে?
না, ওটা আমার দেখা হয়নি, যাই হোক সেই কারণে আমি বললাম, সেই কারণে আমি জিজ্ঞাসা করলাম।
দেখা হয়নি হয়তো তোমার ওখানে।
আচ্ছা, যাদেরকে ইনভাইট করা ছিল তারা সবাই এসেছিলেন?
মোটামুটি কারা কারা এসেছিল?
আমাদের এলাকার যত গণ্য ব্যক্তি মানুষ ছিল, নামি দামি মানুষ ছিল সবাই, এমনকি আমাদের থানার ওসি এসেছিলেন। বলতে চাই একজন বলল আমার ব্যবসা নষ্ট করে আমি যেতে পারবো না। আমি এটা বলছি অন ক্যামেরায় বলছি, তোমরা ছেড়ো, আমরা ব্যবসা নষ্ট করে যেতে পারবো না, আমি আমার গেলি আমার এত টাকা লস হবে, আমার এই হবে। ওনার শুভকামনা রইলো, যাবো একদিন দোকানে। আমি নেমন্তন্ন করেছি তুমি আমার, আমি যদি তোমার সেই নেমন্তন্নতে না যাই, পরে পরে আমি নেমন্তন্ন তুমি আসবা কি আসবে না পরে, কিন্তু তাই বলে এইভাবে কথা বলাটা ঠিক আমার খুব খারাপ লেগেছিল।
মুখের উপর বলাটা ঠিক হয় না।
একদমই।
কারণ নিমন্ত্রণ রক্ষা করা অবশ্যই উচিত, ইনকাম তো সারা জীবনই হবে।
আমি তো মনে করি যে নেমন্তন্ন করলে নেমন্তন্ন রক্ষা করা। তা আসলে আসলে বলতে পারতে যে আমার হয়তো শরীরটা ভালো নেই, নেমন্তন্ন যায়নি, আমার দোকান কামাই যাবে, এই যাবে সে যাবে। আরে আমাদেরও তো কত জায়গাতে নেমন্তন্ন এসেছে, সেই জায়গায় গাড়ি ভাড়া করে করে গেছি, গাড়ি ভাড়া করে বা কাজ কামাই করে দোকান বন্ধ করে। তাহলে আমি যদি বলতাম হ্যাঁ হবে।
তো তোমাদের এই যে ভিডিও ফুটেজটা দিলাম এই কারণে দিলাম যে একটা মিথ্যা রটানো হচ্ছে। দেখো, কালিদি একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসে, মিষ্টি দি একটু সবার সাথে মিশে কথা বলতে ভালোবাসে। আর যারা দেখবে একটুখানি রিজার্ভ টাইপের হয়, স্পষ্টবাদী হয়, তাদের লোকেরা একটু না পছন্দ কম করে। যারা সবার সাথে মিশতে পারে, খোলামেলি কথা বলতে পারে, তাদের সবাই বেশি ভালোবাসে। আর মিষ্টি দিকে আমরা বরাবর দেখেছি ক্যামেরার সামনে এসে কথা বলতে খুবই পছন্দ করে আর ভালো করে কথা বলতে পারে। আমি খারাপ বলবো না দুজনকে, এখানে কাউকেই খারাপ বলবো না। খারাপ এই জায়গাটা লাগছে যে তুমি তোমার নতুন দোকান দিয়েছো, আজকে তোমার দিদির এত বড় একটা সেলিব্রেশন যেখানে করা হচ্ছে, নতুন একটা দোকান খোলা হয়েছে, সেটার ওপেনিং করা হচ্ছে, দুনিয়ার লোককে নেমন্তন্ন করেছে, তোমাকেও করেছে। পাবলিক তোমাদের দুই বোনকে নিয়ে নানান ধরনের সমালোচনা করছে, নানান ধরনের কথা বলছে।
তো তুমি যদি এই সম্পর্কটাকে ঠিক করতে চাইতে তাহলে একটা দিনের জন্য কি দিদির সেই অনুষ্ঠানে আসা যেত না? কালিদি কিন্তু নেমন্তন্ন করেছে। মিষ্টিদি কি বলেছে যে আমি যেতে পারবো না, কারণ আমার দোকান কামাই দিতে পারবো না। এবার তোমাদের একটা কথা বলি, আজকে ভগবান না করে হঠাৎ করে যদি অসুস্থ হয়ে পড়ে, এই যে এত পরিশ্রম করছে, তাহলে তো একটা দিন দোকান মিস দিতেই হবে। কারণ মিষ্টিদি ছাড়া দোকান কিন্তু অচল, তোমরা ভালো করেই জানো। পুরো রান্না বাড়া যা করে সবটাই কিন্তু মিষ্টিদি করে, হেল্পার আছে। তো সেইখান থেকে দিদির সাথে যদি সম্পর্ক ঠিকই করার হতো তাহলে এত বাহানা না করে অন্তত 1 ঘন্টার জন্য বা 30 মিনিটের জন্য হলেও যেত। তাহলে কি হতো, সম্পর্কটা একটু হলেও মানে ঠিকের দিকে যেত। এখন যেটা হয়েছে, এবার কালিদির মনে হচ্ছে যে তাহলে তো বোনের একটা হিংসা রয়েছে, আমার কাছে আসেনি বা আমার দোকানে আসেনি, হিংসাটা মনের থেকে একটা আছে, সেটা কিন্তু অনেক পাবলিকেরও মনে হয়েছে। আবারও তোমাদের একটা কথা বলি, মিষ্টিদি মানুষের সাথে মিশতে জানে, কিভাবে কি করতে হবে সবটা জানে। কালিদিও বোকা নয়, কালিদির কথা শুনলেই বোঝা যায় উনি কতটা বুদ্ধি রাখেন। তবে যেহেতু একটু স্পষ্টবাদী, যার জন্য কালিদিকে একটু মানুষ পছন্দ কম করছে। তবে আমি বলবো কালিদির থেকে আমি কোনো রকম ভুল কিছু দেখছি না। এটা আমি জাস্ট তোমাদের কাছে শেয়ার করলাম। আর এই যে সবাই মিথ্যা রটনা রটাচ্ছ শুধুমাত্র ভিডিও করার জন্য, যে কালিদি নাকি মিষ্টিদিকে বলেইনি তার রেস্টুরেন্টে যেদিন অনুষ্ঠানটা করা হয়, না বলেছে, গিয়ে বলেছে, মিষ্টিদি নিজের থেকে জেদ করে আসেনি, বাহানা করেছে, ওনার দোকান উনি বন্ধ রাখতে পারবেন না। তো এই হয়েছে ব্যাপার। সবাই মিথ্যা রটনা রটিও না, কারোর সম্পর্কে না জেনে উল্টাপাল্টা বলো না। তাই আমার মনে হলো ছোট্ট ভিডিও ক্লিপিংটা দিয়ে তোমাদের কাছে কিছু কথা শেয়ার করি। হ্যাঁ, আসছে ডিটেলসের ভিডিও অবশ্যই কালকে। আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই পরিবার নিয়ে হ্যাপি থাকবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, অনেক অনেক ভালোবাসা।